আপা আজকে কি রান্না করতেছো?
আজকে বিরিয়ানি পাক করমু। এই যে মাংস, তো মাংসটা আগে ভেজে নেব। দেখতে থাকেন বন্ধুরা, মাংস ভেজে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাকাবো। তো মাংসটা আগে আমরা ভেজে নিব, লবণ মাখিয়ে রাখছিলাম, এখন ভেজে নিচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন।
থ্রি।
বন্ধুরা, মাংসটা একটু বাদামি কালার ভাজে নেবেন, বাদামি বাদামি কালার হবে, একবারে বেশি কড়া না। একটু শক্ত হলে আসলে মুরগির মাংস তো যেহেতু পোলট্রি, শক্ত হলে বিরিয়ানির ভিতর দিলে ভালো হয়, আর নরম হলে অনেক সময় গলে যায়, খেতে মজা লাগে না। তো একটু বাদামি কালার ভেজে নেবেন, মাংসটা বাদামি কালার হয়ে গেলে নামিয়ে ফেলবেন। তো আমি মাংসটা এখন নামাইতেছি কড়াই থেকে। আসলে দেশ গ্রামের চুলাতে রান্না করতে গেলে দুপুরবেলা আসলে জীবনটা শেষ। যারা গ্রামে থাকে তারাই জানে গরমেতে রান্না করতে কত কষ্ট হয়। তো এই যে বাদামি বাদামি কালার একটু ভেজে নিয়েছি, মাংসটাকে একটু ছোট ছোট পিস করেছি, আবার মাংস দিয়ে দিতেছি। তো রান্না পর্যন্ত অপেক্ষা করুন। আর যেহেতু আজকে শুক্রবারে দিন, জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। তো আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর যেহেতু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছি, অবশ্যই আমাদের একটি লং ভিডিওর প্রয়োজন। লং ভিডিও করতে হলে অবশ্যই যে কোনো ভিডিও দিয়ে অবশ্যই ভিডিওটাকে লং করতে হবে, আর নিম্নত 3 মিনিটের মতন একটা ভিডিও করতে হবে। তো এদিক দিয়ে কথা বলতে বলতে মুরগিগুলো ভাজা হয়ে গেল, মাংসগুলো যেহেতু ছোট ছোট টুকরা করে যেভাবে বাদামি কালার ভেজে নেবেন। তো সাথে থাকুন।
বন্ধুরা দেখেন আমার আম্মু চাল মাপতিছে, বিরিয়ানির চাউল। চাল মেপে ধোয়া হবে।
এই যে মশলা বেটে রাখছি, পাটায় বসানোর মশলা আর অন্যরকম স্বাদ। এই যে পেঁয়াজ কুচি, এখন পেঁয়াজ কুচি দিয়ে মশলাটা ভুনা করে তারপরে মাংসটা দিয়ে দিব। তো দেখেন আসলে আদা রসুন বাটা দিয়ে, আর মনে করেন হাতের মশলা বাটার স্বাদই অনেক মজার, কারণ আমরা শহরের মানুষ অনেক সময় ব্লেন্ডার করে খাই, সবাই খায় গ্রাম শহর সবাই, কিন্তু ব্লেন্ডারের স্বাদ একরকম এবং পাটায় হাতে করে বাটার স্বাদ অন্যরকম, অনেক মজার। তো এই যে আর দুপুর বেলা তো মনে করেন না রান্না করতে আসছি, পুরো ঘেমে টেমে জীবন শেষ। দুপুরের বিরিয়ানি। তো ওদিকে আম্মু চাল নিয়ে আসতেছে, তো মশলাটা আগে ভুনা করে তারপরে মাংসটা দিয়ে দিব।